দীর্ঘ আটত্রিশ বছর চাকরি জীবন শেষ করে বাড়ি ফিরতে CRPF জওয়ানকে ফুল দিয়ে সংবর্ধনায় ভাসালেন পরিবার, বন্ধুবান্ধব। মঙ্গলবার উত্তরবঙ্গ এক্সপ্রেসে দিনহাটা স্টেশনে পৌঁছতেই ফুলের তোড়া, মিষ্টি, ব্যান্ড পার্টি সহ আনন্দে মাতলেন পরিবার, বন্ধুবান্ধব সকলেই। জানা যায়, চাকরি জীবন শেষ করে আজ বাড়ি ফিরলেন CRPF জওয়ান প্রভাত চন্দ্র রায়। তার বাড়ি দিনহাটার নাজিরহাটে। প্রভাত চন্দ্র রায় জানান, অনেক কঠিন পরিস্থিতির মধ্যে চাকরি করতে হয়েছে। কখনো ঝাড়খণ্ডে, কখনো কাশ্মীরে, কখনো পাঞ্জাবে জটিল পরিস্থিতির সম্মুখীন হতে হয়েছে। প্রায় দিনই গুলি, গ্রেনেড ইত্যাদির মধ্য দিয়ে যেতে হয়েছে। শেষ পোস্টিং ছিল তার কলকাতায়। এত কিছুর মধ্যে আমি আমার চাকরি জীবন সম্পন্ন করে সুস্থ সবলভাবে বাড়ি ফিরতে পেরেছি, এটাই আমার জীবনের একটা বড় অ্যাচিভমেন্ট। যুব সমাজকে বলবো, যারা ভয় পাবে তারা দেশের কাজে লাগবে না। সাহসের সাথে যারা এই পেশায় আসবে তারা সফল হবেই। দেশের জন্য প্রাণ দিতে হবে এই ভাবনা নিয়ে যারা আসবে তারা সফল হবেই। মঙ্গলবার সকাল দশটা নাগাদ উত্তরবঙ্গ ট্রেনে করে দিনহাটা স্টেশনে এসে পৌঁছয় CRPF জওয়ান চন্দ্র রায়। তাকে ঘিরে প্রবল উচ্ছ্বাস স্টেশন চত্বর জুড়ে। মিষ্টিমুখ থেকে শুরু করে ফুলের মালা দিয়ে তাকে বরণ করে নেয় পরিবারের লোকজন। এরপর এনসিসি ক্যাডেট দ্বারা সম্মান জানানো হয়। এরপর বাজনা বাজিয়ে তাকে নিয়ে যাওয়া হয় তার বাসভবনে। আর বাজনার সুরে বেজে ওঠে জাতীয় স্যালুটের ঝঙ্কার। শিক্ষক অম্বিকা চন্দ্র রায় বলেন, দাদার জন্য আমরা খুবই গর্বিত। দাদা প্রাণের ঝুঁকি নিয়ে তার চাকরি জীবন সম্পন্ন করে সুস্থভাবে বাড়ি ফিরে এসেছে। আমরা সকলেই ভীষণ খুশি ও গর্বিত। দাদাকে দেখে যুব সমাজ অনেকটাই অনুপ্রাণিত হবে। কঠোর প্রতিকূলতার মধ্যে জীবনের ঝুঁকি আছে পদে পদে জেনেও দাদা ভলেন্টারি রিটায়ারমেন্ট নেয়নি। সাহসের সাথে চাকরি জীবন শেষ করে আজ বাড়ি ফিরে এসেছে, এতে আমরা খুবই আনন্দিত। প্রভাত বাবুর প্রসঙ্গে এক্স আর্মি নারায়ণ সরকার বলেন, আমাদের থেকেও অনেকটাই কঠিন কাজ CRPF জওয়ানদের। ওদের অনেক বেশি বিশৃঙ্খল পরিবেশে কাজ করতে হয়। জীবনের ঝুঁকি নিয়ে চাকরি জীবন সম্পন্ন করে সুস্থভাবে বাড়ি ফিরে আসতে পেরেছে, এতে আমরা খুব খুশি। অনেকেই মাঝপথে চাকরি ছেড়ে দেয়, কিন্তু অসংখ্য প্রতিকূলতার মধ্যে থেকেও প্রভাতচন্দ্র রায় পিছিয়ে আসেনি। তাই ওর জন্য আমরা খুবই গর্বিত।
ভালো লাগছে। হুম আমি আটত্রিশ বছর পর আমার ফ্যামিলির সঙ্গে থাকবো, খুবই ভালো লাগছে। আমি আসলাম, এতদিন বাইরে ছিলাম, আসা যাওয়া আসা করতেছিলাম। বাড়ির ফ্যামিলি দুঃখ করতো, কখনো কাশ্মীরে ছিলাম, কখনো পাঞ্জাবে, কখনো ছত্তিশগড়ে, তখন ওরা খুব দুঃখ করতো। কিন্তু সেই দুঃখ থেকে এখন মুক্ত হয়ে গেল। আমি আসছি আমার ফ্যামিলির লোকও বাড়িতে খুবই আনন্দিত করতে। প্লাস ভালোই আছি আমি। ছত্রিশ বছর আটত্রিশ বছর কেটে চলে আসলাম, এটাই।
এই যে আটত্রিশ বছরের অভিজ্ঞতা একটু শেয়ার যদি করেন।
আটত্রিশ বছর অভিজ্ঞতা কী শেয়ার করবো, অনেক দুঃখ গেছে, কষ্ট গেছে, অনেক মুঠভেড় হয়েছে। তার মধ্যে থেকে আমি যে বেঁচে আছি সহি সালামত, এটাই একটা সবচেয়ে বড় অ্যাচিভমেন্ট। অনেক করেছি।
স্যার বলছি কাশ্মীরে ছিলেন আপনি, সেই ক্ষেত্রে কাশ্মীরে কীরকম পরিস্থিতি আমরা জানি সচরাচর কাশ্মীরে একটা ভয়াবহ পরিস্থিতি থাকে, সেখান থেকে আপনি ডিউটি করেছিলেন, সেটার একটা অভিজ্ঞতা।
হ্যাঁ, সেখান থেকেও বের হয়ে গেছি আমি। সেই পরিস্থিতি খুবই খারাপ ছিল, বড় কঠিন কঠিন জায়গায় ডিউটি করেছিলাম। পাথর মেরেছিল, গুলি এসেছিলো, গ্রেনেড ফেলছিল, তার মাঝখান থেকেই বেঁচে চলে আসলাম। এটাই আমার অভিজ্ঞতা, খুব ভালোই হলো যে আমি লাস্ট কাশ্মীর থেকে কলকাতায় পোস্টিং এসেছি, কলকাতা থেকে ডাইরেক্ট ঠিকঠাক পৌঁছে গেলাম বাড়িতে।
ইয়ং জেনারেশনের জন্য কি বার্তা দিবেন একজন হিসাবে, কি বার্তা দিতে চাচ্ছেন?
হ্যাঁ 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 বাচ্চাটা চাচ্ছে যারা এরা ভয় পায় না, যাতে আবার যাতে এই সিআরপি খুব ভালো চাকরি, ভালোভাবেই করে আসতে পারবে। যারা ভয় পায় তারা কোনোদিন চাকরি করতে পারবে না। চাকরি আমাদের মেইন সমস্যা, চাকরি পাওয়া যায় না। চাকরি খুব ভালো জিনিস, সিআরপি চাকরি খুবই ভালো।
রিটায়ার হলেন, এখন কি কি মানে চিন্তা ভাবনা রয়েছে, কি করার,
হ্যাঁ, রিটায়ার হলাম। চিন্তা ভাবনা রয়েছে, এখন বাচ্চার সঙ্গে মিলি, তারপরে চিন্তা ভাবনা আগে দেখা যাবে কী হবে। এখনও চিন্তা ভাবনা করিনি, বাড়িতে যাবো, একটা কিছু করে খাবো, আবার করতে হবে, এখনও আছি।
কি নাম আছে স্যার আপনার?
আমার নাম এসআইজিডি প্রভাত কুমার রায়।
কত নম্বর ব্যাটালিয়নে ছিলেন?
আমি একশো তেষট্টি থেকে সেন্ট্রাল জোন কলকাতায় চলে আসি, এসডিজি অফিস, ওখান থেকে আমি পেনশন আসলাম, সুপার নেশন।
দাদা সিআরপিএফ অনেক লড়াই করছিল, হুম মানে অনেক গল্প, সেই কাশ্মীরের গল্প, কত কষ্টের জীবন, তারপরেও যে লড়াই করছিল যে না লাস্ট অব্দি থাকতে হবে, যুব সমাজকে জানাতে হবে যে আমরা দেশের জন্য প্রাণ দিতে যা রাজি। হ্যাঁ, যুব সমাজকে জাগানোর জন্য দাদা ছিল আসল জিনিস। একটা সময় মনে করছিল না রিটায়ার নিয়ে চলে আসবো, কিন্তু না, পরে ভাবছিল যে যুব সমাজ হয়তো ভয় পাবে আমি যদি চলে আসি। যুব সমাজকে জাগাতে হবে যে দেশের জন্য দেশ আগে, তারপরে নিজের জীবন। আমরা জীবনটাকে দিব দেশের জন্য, দেশকে দেশের জন্য বলিদান দিব। আমাদের জন্ম তো তাই, ভারত মাতাকে ভালোবেসে আমি আমার জীবনটাকে ভারত মাতাকে দিব। আমি দাদার এই কাজের জন্য খুব গর্বিত, তাকে আমি শ্রদ্ধা করি। হ্যাঁ, খুব খুশি হলাম দাদা ফিরে এসছে। আশা করি দেশের জন্য আরও কিছু করবে, জনগণকে বা যুব সমাজকে জাগ্রত করবে, এই প্রার্থনা করবো দাদার কাছে আমি।
আচ্ছা বলছি আপনি তো পেশায় একজন শিক্ষক, সেক্ষেত্রে দাদা সিআরপিএফতে ছিল, এই যে ইয়ং জেনারেশন দেখা যাচ্ছে মোবাইলের প্রতি বেশি আসক্ত হয়ে গেছে, সেক্ষেত্রে একজন শিক্ষক হিসাবে কি বার্তা দিতে চাচ্ছেন আজকের দিনে?
হুম হুম হ্যাঁ, মোবাইলের ক্ষেত্রে সমস্যাটা দাঁড়ায় যে মোবাইলটা না, অ্যাকচুয়ালি মোবাইল বাচ্চারা দেখছে বাবা মায়ের জন্য, বাবা মারা দেখছে, বাবা মার দেখে দেখে ছোটোবেলা থেকে শিশুরাও শিখছে।
আমি আশা করবো বাবা মারা প্রয়োজনের তাগিদে দেখুক, এটা ঠিক, কিন্তু অপ্রয়োজনে সব সময় ওই যে কতগুলো রিল বানাচ্ছে, রিল দেখছে, এটা যুব সমাজকে সত্যি মানে মানে কি বলবো বোঝাতে পারছি না। আমি আমার ছেলেকে পর্যন্ত বোঝাতে পারছি না যে যাচ্ছে না, এটা করা যাবে না, পড়াশোনার দিকে এগো। সবাই সবাই মানে কি বলবো, মানে যা ইচ্ছা তাই।
আহ, যিনি আসলেন কি হয় আপনার?
আমার দাদা, আমার সাত ভাই, তার মধ্যে দাদা CRPF, বড় দাদা CISF, দুজন ওয়েস্ট বেঙ্গল পুলিশ, আমি টিচার, এক দাদা ডাক্তারি করে, আর এক দাদা মানে এয়ারটেলের গার্ড ছিল, এখন বাড়ি দেখাশোনা করে আর কি।
কি নাম আপনার?
আমার নাম অম্বিকা চরণ রায়, আমার বাড়ি নাজিরহাট, আমি এখন দিনহাটায় বাড়ি করছি।
কোথায় বাড়ি আপনার?
সে যে আটত্রিশ বছর চাকরি করার পর সুস্থ এবং শরীরে বাড়ি ফিরে এসছে, এটাই আমাদের খুব খুশি।
একটু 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 বড়।
হ্যাঁ, এক এটাই আমাদের খুশি যে আটত্রিশ বছর। আমি তো আর্মিতে ছিলাম, আর্মিতে কি হয় আমার জানা আছে। ও তো অনেক ডিস্টারবেন্স এলাকায় চাকরি করে আসলো, অনেকবার বেঁচে গেছিলো, গোলা বারুদের সামন থেকেও বেঁচে গেছিলো। যাই হোক, ওর ভাগ্য ভালো, সুস্থ শরীরে বাড়িতে ফিরে এসছে, এটাই আমার খুব খুশি। এবং পরবর্তীকালে ফ্যামিলি সহ ভালোভাবে যেন থাকে, এটাই আমার কাম্য। অশেষ ধন্যবাদ ও বাড়িতে ফিরে আসার জন্য।
কি নাম আপনার?
আমার নাম নারায়ণ সরকার, এক্স আর্মি।